কোন স্মার্ট বক্সের নতুন সমস্যা তৈরি হয়েছে, দেখুন কি সমস্যা। দেখুন দেখুন ইউটিউব ওপেন করলাম, দেখুন আবার ব্যাগে চলে আসলো। আবার ওপেন করি, আবার ব্যাগে চলে আসলো। এটা কিন্তু ম্যাক্সিমাম স্মার্ট বক্সেরই এই সমস্যাটা হচ্ছে, প্রায় নব্বই পার্সেন্ট মানুষেরই এই সমস্যাটি শুরু হয়ে গেছে। এটা নিয়ে অনেক ঝামেলা পোয়াচ্ছেন, অনেক বিধিকিচ্ছির মধ্যে পড়ছেন, অনেকেই চালাতেই পারতেছেন না। তো এটা চালানোর যে প্রসেস, এটা কিভাবে ঠিক করবেন, এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন সেই বিষয়টি এখন দেখাবো আপনাদেরকে। তো এখন আমরা যে কাজটি করব, প্রথমে দেখুন এখানে কিন্তু ওয়াইফাইয়ের লাইনটি দেওয়া আছে, আপনারা ইন্টারনেট কানেকশনটি সংযুক্ত করে নেবেন। সংযুক্ত করে নিয়ে এরপরে যেটি করবেন, মানে সব কিছু ওকে করে নিয়ে তারপরে আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে গেলেন, সেটিংয়ে গিয়ে এখানে অ্যাপসে চলে যাবেন। দেখুন এই যে এখানে অ্যাপস, অ্যাপসে আসলাম, অ্যাপসে এসে ওকে করলাম। ওকে করার পর দেখুন এখানে ইউটিউব, ইউটিউব আমরা যদি সিলেক্ট মানে অল অ্যাপস দিই তাহলে কিন্তু এর ভেতরে যতগুলো অ্যাপস আছে সবগুলো বের হবে। তো আমরা সবগুলো দেখবো না, শুধু ইউটিউব সমস্যা, এই ইউটিউবটাই আমরা দেখবো। ইউটিউবে ওপেন করলাম, এই যে দেখুন এখানে কিন্তু এই যে দেখুন data clear, data cache clear. তো আমরা এখান থেকে ক্যাশ ক্লিয়ার অথবা ডাটা ক্লিয়ার করে দেব। আচ্ছা, ক্লিয়ার ডাটা করে দিই, দিয়ে ওকে করলাম। ওকে করার পর এরপরে যদি কাজ না হয় পরবর্তী কিভাবে করবেন সে বিষয়টি এখন দেখাবো, কিন্তু এর আগে আমরা দেখি যে ক্লিয়ার যেহেতু করলাম, ডাটা ক্লিয়ার করলাম, এখন কাজ হয় কি না। তো আমরা ইউটিউবের ভেতরে প্রবেশ করি। এই যে দেখুন এখন কিন্তু ইউটিউবটি ওপেন হলো, কিন্তু এখানে জিমেল অ্যাড করতে হবে, জিমেল অ্যাড করতে হবে। জিমেল অ্যাড না করলে কিন্তু ইউটিউব দেখতে পারবেন না, দেখা যাবে। এখন আজ গেট স্টার্টেড এখানে দিলাম, দিয়ে যদি আমরা নিচে এই যে ওয়াশে যাই, ওয়াশে গেলে কিন্তু দেখতে পারবেন, কিন্তু তারপরেও এই যে সাইন ইন করতে বলবে, মানে ঝামেলা হবে। তো এটা করতে গেলে আপনাদেরকে যেটি করতে হবে, মানে জিমেলটা অ্যাড করতে হবে। এর আগে জিমেল কিভাবে অ্যাড করতে হয় সে বিষয়টি কিন্তু আপনাদেরকে দেখাইছি, এই যে আবারও দেখাই। এখানে মোবাইল দিয়ে করতে পারবেন, জিমেল পাসওয়ার্ড দিয়ে করতে পারবেন। তো আমরা মোবাইল দিয়ে করব, মানে যে sign in with your phone, আমরা ফোন দিয়ে করব। ফোন দিয়ে করতে গেলে এরকম একটি মোবাইল ফোন, স্মার্টফোন লাগবে, মোবাইলে ওয়াইফাই কানেক্ট লাগবে, মানে ওয়াইফাই বা ডাটা যেটাই হোক কানেক্ট, নেটের সঙ্গে সংযুক্ত থাকতে হবে, নেটের সাথে সংযুক্ত থাকতে হবে। তারপরে আমরা কি করব, এই যে দেখুন গুগল, এই যে গুগলে যাব।
এই যে দেখুন গুগল, এই যে গুগল ওপেন করলাম। গুগল ওপেন করার পর এখানে যে ক্যামেরার মতো আইকন দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাটায় টাচ করব। ক্যামেরা ক্যামেরায় টাচ করার পর এখানে আছে ক্যামেরা, ওপেন ক্যামেরা, এটাতে টাচ করব। ওপেন ক্যামেরা টাচ করার পর এখানে দেখুন অ্যালাউ চাবে, don't allow, আমরা মাঝখানেরটা দেবো অনলি this allow. দেওয়ার পর ক্যামেরা ওপেন হয়ে গেল। এই যে দেখুন এখানে কিউআর কোড, এই কিউআর কোডটি সুন্দরভাবে আমরা এখান থেকে স্ক্যান করব। স্ক্যান করে এখানে দেখুন সার্চ, মাঝখানে একটি সার্চ অপশন আছে, এই যে জায়গা, এখানে টাচ দেবো। সুন্দরভাবে এটা মাপের মধ্যে রেখে এখানে টাচ দেবো। আচ্ছা, টাচ দেওয়া এটা যদি প্রথমবারে না আসে তাহলে করতে হবে এটা একটু ব্যাগে আসতে হবে, ব্যাগে এসে আবার যাইতে হবে, গিয়ে এবার এবার আমরা সার্চে টাচ করব।
Oh, oh, oh,
আবার গেলাম, এরপর আবার সার্চে টাচ করব। এই যে দেখুন সার্চে তা টাচ করার সঙ্গে সঙ্গে এখানে একটি লিঙ্ক চলে আসলো, এই লিঙ্কে টাচ দেবো, দিয়ে এখান থেকে সহজে কিন্তু জিমেল অ্যাড করতে পারবেন। তো এখানে আপনার যেগুলো জিমেল আছে সবগুলো শো করবে। আমি এখান থেকে একটি জিমেল দিয়ে দিলাম, এখানে টাচ করলাম। এই ভিডিও এর আগে বেশ কয়েকটা দিছি, মানে সেটা জিমেল কীভাবে অ্যাড করতে হয় সেটা দিয়েছি, সেটা জানা থাকলে তো এখানে আর দেখার প্রয়োজন নাই। তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন, মাঝে মাঝে যে ইউটিউব ওপেন হয় না চলে আসে ব্যাগে, এটাই সমাধানের জন্য যেটা করা লাগবে সেই বিষয়টি এখন দেখালাম। এখানে অ্যালাউ And allow দিয়ে দিলাম, দেখুন অটোমেটিক ইউটিউব চলে আসবে।
I like.
এই যে দেখুন এখানে আমার জিমেল অ্যাকাউন্ট চলে আসছে, আমরা ওকে করে দিই, এই তো ওকে করে দিলাম। আর মাটির গান, দেশের গান, যত প্রকার গান গীত, নসিমন যন্ত্রসঙ্গীত সব কিন্তু এখন আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এই যে বাংলা কাওয়ালি ফকির শাহাবুদ্দিন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।